বন্ধুরা, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী গাছ। প্রাচীনকাল থেকে তুলসীর ভেষজ গুণ নিয়ে আলোচনা করে এসেছেন মনীষীরা। সুগন্ধিযুক্ত কটু তিক্ত রস ও রুচিকরযুক্ত এই গাছটি সর্দি, কাশি, কৃমি ও বায়ুনাশক, মূত্রকর, হজমকারক ও অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহৃত হয়। দীর্ঘদিন কাশি যদি না কমে সেক্ষেত্রে তুলসী পাতা এবং আদা পিষে মধুর সঙ্গে মিশিয়ে খান, এতে উপকার পাবেন। তুলসী পাতায় আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো হার্টকে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত রাখতে সহায়তা করে। তুলসী পাতা হার্টের কর্মক্ষমতা বাড়ায় ও স্বাস্থ্য ভালো রাখে। পেট খারাপ হলে 10-12টি তুলসী পাতা সামান্য জিরের সঙ্গে পিষে 3-4 বার খেলে ভালো হয়ে যাবে। মুখের দুর্গন্ধ দূর করতে দিনে 4-5 বার তুলসী পাতা চেবান। ঘা যদি দ্রুত কমাতে চান তাহলে তুলসী পাতা এবং ফিটকিরি একসঙ্গে পিষে ঘা এর স্থানে লাগান, কমে যাবে। শরীরের কোনো অংশ যদি পুড়ে যায় তাহলে তুলসীর রস এবং নারিকেলের তেল ফেটিয়ে লাগান, এতে জ্বালা কমবে, পুরা জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেখানে কোনো দাগ থাকবে না। ত্বকের চমক বাড়ানোর জন্য এছাড়াও ত্বকের বলিরেখা এবং ব্রণ দূর করার জন্য তুলসী পাতা পিষে মুখে লাগান। বুদ্ধি এবং স্মরণশক্তি বাড়ানোর জন্য প্রতিদিন 5 থেকে 7টি তুলসী পাতা চিবান। প্রস্রাবে জ্বালাপোড়া হলে তুলসী পাতার রস 250 গ্রাম এবং মধু 150 গ্রাম জলের সঙ্গে মিশিয়ে পান করুন, উপকার পাবেন। তুলসী পাতায় ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টগুলো মানসিকভাবে চাপ কমাতে সহায়তা করে। এই উপাদানগুলো নার্ভকে শান্ত করে। এছাড়াও তুলসী পাতার রস শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ত্বকের সমস্যা দূর করতে চাইলে তিলের তেলের মধ্যে তুলসী পাতা ফেলে হালকা গরম করে ত্বকে লাগান। আমাদের দেশে ছেলে মেয়েদের সর্দি কাশিতে তুলসী পাতার রস ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এসব ক্ষেত্রে কয়েকটি তাজা তুলসী পাতার রসের সঙ্গে একটু আদার রস ও মধুসহ খাওয়ানো হয়। বাচ্চাদের সর্দি কাশিতে এটি বিশেষ ফলপ্রদ। তাজা তুলসী পাতার রস মধু, আদা ও পেঁয়াজের রসের সাথে একসঙ্গে পান করলে সর্দি বের হয়ে যায় এবং হাঁপানিতেও আরাম হয়। তো বন্ধুরা, এছাড়াও রয়েছে তুলসী পাতার আরও অনেক উপকারিতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।